এই যে বন্ধুরা বৃষ্টি তোমরা দেখতেই পাচ্ছ কেমন বৃষ্টি হয়েছে, তোমরা সব বৃষ্টি দেখতেই পাচ্ছ, বিরাট পরিমাণে বৃষ্টি হয়েছে, দেখতেই পাচ্ছ বন্ধুরা। কি বলবো তোমাদের, সব জায়গাতে আজ বন্যা পরিস্থিতি হয়ে গেছে। আজ বলছি বন্ধুরা, বন্যা পরিস্থিতি হয়ে গেছে সব জায়গাতে, কোনো জায়গাতে বন্যা পরিস্থিতি হতে বাকি নাই বন্ধুরা। এই যে দেখো কিরকম বৃষ্টি পড়ছে।
যেমনটা বলেছিলাম বন্ধুরা সেমনটাই হয়েছে, দেখতেই পাচ্ছ বন্যা পরিস্থিতি হয়েছে। এটা আমাদের বাড়ির উঠোন, উঠোনে একসঙ্গে সব পানি বাঁচিয়ে গেছে, দেখতেই পাচ্ছ তোমরা কত পানি। যেমনটা বলেছিলাম তোমাদেরকে উন্ডি অ্যাপস থেকে সেমনটাই হয়েছে। আর সারা রাত ধরে বৃষ্টি হয়েছে, দেখতেই পাচ্ছ। এই যে বৃষ্টি, পানি দেখে নাও, এই যে পানি সব দেখতে পাচ্ছ কেমন পানি হয়েছে। তো চলো দেখে নিই আজ দিনভর কেমন থাকবে। উন্ডি অ্যাপসে ঢুকে সমস্ত কোথায় কেমন বৃষ্টি আছে ওইখান থেকে বলবো। উইন্ডি অ্যাপসে সব কিছু নজর শহরে দেখবা তোমরা, আজ কোথায় কেমন বৃষ্টি হবে আজকেও বলে দেবো। চলো যা।
হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। আমি আজ মূলত চার দিন ভিডিও ছাড়তে পারিনি, আমাদের এখানে নেটওয়ার্কের বিরাট সমস্যা ওই কারণে। তবে তোমাদের সাথে কোনো ভিডিওই আমি শেয়ার করতে পারিনি। তবে আজ থেকে নেটওয়ার্ক আবার চলে এসেছে বন্ধুরা, আজ থেকে ডেলি আবার ভিডিও আপলোড করা হবে এই চ্যানেলে khobor Bangla. তো তোমরা সাথেই থাকো। তো যেমনটা বলেছিলাম তোমাদেরকে সেমনটাই বৃষ্টি হয়েছে, বুঝতে পারলে? তো দেখাচ্ছি তোমাদেরকে কেমন বৃষ্টি হয়েছে, দেখাচ্ছি, বুঝতেই পারছো বন্ধুরা। তবে মূলত আবার একটি নিম্নচাপ আসছে বাইশ তারিখ রাত মোটামুটি দশটার ভেতরে ঢুকে পড়বে নিম্নচাপটা, বাইশ তারিখ রাত দশটা। ওটা এখন মূলত একদিনই দেখাচ্ছে, তোমার তেইশ তারিখ সকাল অবধি দেখাচ্ছে, এই সন্ধ্যে অবধি, তারপরে আবার কেটে যাচ্ছে ম্যাঘটা। তো চলো আমরা দেখে নিই নিম্নচাপটা এখন কোথায় অবস্থান করছে, সবকিছুই এই ভিডিওর মাধ্যমে থাকবে। তো ভিডিওটা মনোযোগ সহকারে দেখবা, ভিডিওটা বেশি বড় করব না, ওই দেখে ছেড়ে দেবো। তো বন্ধুরা চলো আমরা দেখে নিই উইন্ডি অ্যাপস থেকে। এই যে এখন বাজছে সাতটা বাইশ, আমি যখন ভিডিওটা বানাচ্ছি। এই যে দেখো বন্ধুরা, আমি চলে গেলাম, দেখতেই পাচ্ছ, দেখাচ্ছি তোমাদেরকে। উনিশ তারিখ চলে গেলাম, কুড়ি তারিখ, এই যে একুশ তারিখ, বাইশ তারিখ, বাইশ তারিখে চলে এসেছি বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ। বাইশ তারিখ রাত একটার দিকে এই যে নিম্নচাপ অবস্থান করছে বাংলাদেশের উপকূল সুন্দরবনে। দেখাচ্ছি বন্ধুরা, সাথে থাকো। হ্যাঁ, নেট চলে এসেছে বন্ধুরা, আবার দেখাচ্ছি তোমাদেরকে। এই যে নিম্নচাপটা অবস্থান করছে বাংলাদেশের সুন্দরবনের নিচে, বঙ্গোপসাগরে শক্তি বাড়াচ্ছে। রাত দুটো, রাত তিনটের সময়, হ্যাঁ রাত পাঁচটা, মানে তেইশ তারিখ রাত সকাল পাঁচটা, সকাল পাঁচটার থেকে বাংলাদেশে বিরাট প্রভাব ফেলতে থাকবে বৃষ্টি, ভালো বৃষ্টি আবার আসতে চলেছে বাংলাদেশে। বন্ধুরা, বাংলাদেশের লোক সতর্ক তো থাকবা। তেইশ তারিখে সকাল পাঁচটার সময় থেকে বাংলাদেশে প্রভাব ফেলতে লাগবে, ব্যাপক বৃষ্টি হবে আবার বাংলাদেশে। তো বাংলাদেশের বন্ধুরা যারা ভিডিওটা দেখছো তারা ভালোভাবে থাকবা। এই যে আমরা পাঁচটা পাঁচটা ছটার দিকে চলে যাই, ছটার দিকে বাংলাদেশে থাকছে। হ্যাঁ, তারপরে আটটার দিকে, আটটার দিকে আমাদের দক্ষিণবঙ্গে কলকাতা, লাগোয়া সব জায়গাতে, নদিয়া, মুর্শিদাবাদ, বেলডাঙ্গা, কাটোয়া, পলাশী, দেবগ্রাম, কৃষ্ণনগর, রানাঘাট, চাকদা, ডালকুন্নি, কলকাতা সব জায়গাতেই, বর্ধমান, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান সব জায়গাতেই বন্ধুরা বৃষ্টি আছে, ফাটিয়ে বৃষ্টি আছে, বৃষ্টি বিরাট বৃষ্টি আছে বন্ধুরা, সতর্কভাবে থাকবা। সকাল আটটা থেকে লেগে যাবে তেইশ তারিখ সকাল আটটা থেকে। না বন্ধুরা তেইশ তারিখ বলছে বন্ধুরা, সরি, বাইশ তারিখ রাত আটটা থেকে লেগে যাবে। তারপরে বৃষ্টি চলবে রাত বারোটা, রাত বারোটা থেকে চলবে বাংলাদেশে। রাত মোটামুটি রাত দশটার পরে বাংলাদেশে পুরাটা ফাঁকা হয়ে যাবে, কিন্তু আমাদের পশ্চিমবঙ্গে চলবে বৃষ্টি, কলকাতা লাগোয়া সব জায়গাতেই চলবে। মুর্শিদাবাদে আবার ফাটিয়ে বৃষ্টি চলতে আসতে চলেছে বন্ধুরা, তোমরা সাবধানে থাকবে, সুরক্ষিতভাবে থাকবে। সব জায়গাতে বৃষ্টি আছে, হরিহরপাড়া, বহরমপুর, বেলডাঙ্গা সব জায়গাতে, আমতলা সব জায়গাতে বৃষ্টি আছে বন্ধুরা। এই যে মূলত আমরা রাত বারোটার সময় তাও থাকছে আমাদের বৃষ্টি, রাত দুটোর সময় বৃষ্টি আস্তে আস্তে চলে যাচ্ছে বহুত দূরে। মানে হম বাইশ তারিখে বন্ধুরা সারাদিনই প্রভাব থাকবে, তো তেইশ তারিখের নাই। মূলত আংশিক মেঘলা, হ্যাঁ ঝলমলে রোদ আছে। আগামী দিন আমরা দেখে নিই। হ্যাঁ বন্ধুরা আর নাই সেমন কিছু। চলে আমরা এবার দেখে নিই বৃষ্টির পরিমাণটা, দেখে নিই বৃষ্টির পরিমাণ।
এই যে বন্ধুরা, আগামী বারো ঘন্টায় কোনো জায়গায় বৃষ্টি নাই, চব্বিশ ঘন্টাতেও নাই, তিন দিনেও নাই। আগামী আগামী চার দিনে বৃষ্টি চলে আসছে মুর্শিদাবাদে। মুর্শিদাবাদে আটষট্টি মিলিমিটার বৃষ্টি হবে বন্ধুরা, দেখতেই পাচ্ছ। তো এই থাকলো। এবার আমরা চলে যাই আজ গরম কেমন থাকবে, গরমটা একটু দেখে নিই। গরমটা গরম বন্ধুরা আজ কিন্তু বিরাট গরম পড়বে, ফাটিয়ে গরম। এই যে দেখতেই পাচ্ছ গরম, গরম দেখতে পাচ্ছ। ঝটপট বলে দিই, আর বললাম না বন্ধুরা। এবার আমরা দেখে নেবো একটু সতর্কতা গেলি, গরমের সতর্কতাটা কোন দিকে আছে। হ্যাঁ বন্ধুরা, সব জায়গাতে গরমের সতর্কতা আছে। তো ভিডিও আজ এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে, তোমাদের যদি একটু যদি কাজে লেগে থাকে, তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধুরা, এরকম ভিডিও প্রতিদিন দেখার জন্য। আর একটা করে লাইক আর কমেন্ট করে যাবে বন্ধুরা, কমেন্ট করলে আমার ভিডিও বানাতে উৎসাহ বেড়ে যায়। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধান থাকবেন। আমরা প্রতিদিনই আপডেট নিয়ে আসবো, যেহেতু আমাদের নেট চলে এসেছে, নেটের সমস্যা ছিল। বন্ধুরা টাটা, বাই বাই, ভালো থাকবে।